হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:20। আজকে হচ্ছে 2রা নভেম্বর, রবিবার, আর আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাবি পড়তে গেছে, তাই দরজা বন্ধ। চলো বাইরেটা একটু দেখে আসি। মেঘলা মেঘলা ওয়েদার যথারীতি। এই দেখো, এবার বাবির ঘরটা খুলবো। অন্ধকার ঘুটঘুট হয়ে আছে। এবার বলবে দিদি দুদিন ব্লগ দাওনি কেন? বলছি বলছি সব বলছি, কেন ব্লগ দিইনি অবশ্যই বলবো। এবার বলি যে ব্লগ কেন আসেনি। ব্লগ আসেনি তার কারণ হচ্ছে সৌভিক গেছে কলকাতায়, একটা বিশেষ কাজে সৌভিককে যেতে হয়েছে কলকাতা। আর সৌভিকের সঙ্গে গেছেন, মানে সৌভিক সঙ্গে করে নিয়ে গেছে আমাদের দোকানে শিবুদাকেও। মানে সৌভিক তো অফ আছে, তার সঙ্গে শিবুদা অফ, তার মানে আমার উপর চাপটা কতটা বেড়েছে বুঝতে পারছো। আর দোকানের তো দুটো পার্ট, একটা হচ্ছে দোকানটা যেটা তোমরা দেখতে পাও, আর সেকেন্ড পার্ট যেটা মেন পার্ট সেটা হচ্ছে কারখানাটা, যেখানে প্রোডাকশানটা হয়। বারবার কারখানা আর দোকান করা, এদিকে রান্না বান্না আছে, বাবির পড়তে যাওয়াগুলো যেগুলো আমাকে দিতে যেতে হচ্ছে। সুতরাং আমার এতটাই দুদিন ধরে চাপ যে আমার পক্ষে মানে ভ্লগ করা একদম পসিবল ছিল না। সৌভিক আজকে ফিরবে, তার মধ্যে সুইগি জোম্যাটো আছে, ওর কাছে মানে একটা ফোনেই নোটিফিকেশান যায়, সেটা ওর ফোনে যাচ্ছে। আজকে আমি বলেছি তুমি সুইগি অফ রাখো, আজকে তুমি সুইগি কোনো মতেই খুলো না, খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। মানে যার ফোনে আছে সে নিজে এখানে উপস্থিত না থাকলে জিনিস, মানে সৌভিক কী করে, ও দেখতে পাচ্ছে যে কালাকাদটা শেষ হয়ে আসছে, সঙ্গে সঙ্গে ওটাকে অফ করে দিল, কালাকাদ নেই দেখাবে ওখানে। এবার আমার সবসময় ওটা বলা হয়ে উঠছে না যে কালাকাদটাকে অফ করো, আমিও তো এদিকে বিজি, সেই জন্য আজকে ওটা অফ করতে বলেছি। তারপরে সৌভিক আজকে ফিরবে, রাত্রিবেলা ফিরবে, এবার কখন ফিরবে জানি না, কটার বাস ধরতে পারবে সেটাও জানি না। এবার কী বলতো, সৌভিক তো অফ আছে, দোকান থেকে দুজন অফ, তাহলে চাপটা কতটা বেড়ে যায় দোকানে। আজকে বাবি এখন সকালে পড়তে গেছে, বিকেলে সেই মধুপুর বাজারে পড়া, সেটা আমি নিয়ে যাব নিয়ে আসবো, কেননা ওই পড়াটা শেষ হওয়ার আগে সৌভিক ফিরতে পারবে না মনে হয়, ও ফিরতে ফিরতে 11টা 11:30 হবে। আর রান্না বান্নাটা আজকে নেই, সৌভিক বললো আজকে তোমাকে আর রান্না করতে হবে না, আমি আজকে জয়দাকে বলে দিচ্ছি কালকের কিছু তরকারি আছে, তুমি দুটো মিল বলো, আমাদের চারজনের হয়ে যাবে, মানে দুই মা আর আমরা দুজন। আজকে রান্নাটাও নেই, সেই জন্য ব্লগটা আমি আজকে শুরু করতে পারলাম। ওরা দুজন ফিরলে আমার স্বস্তি। দোকানে দুজন অফ হয়ে যাওয়া মানে ভীষণ চাপ, ভীষণ। তো এই কারণে দুদিন আমার পক্ষে ভ্লগ করা একদমই পসিবল ছিল না। মানে শুরুও করেছিলাম কিন্তু তারপরে আমি আর কন্টিনিউই করতে পারিনি। এই যে বাবিলা দেবী চলে এসেছেন, চলে এসেছে চাও। এখন বাজছে 11টা বাজতে 5 মিনিট বাকি।
আর আমি চললাম বাবিকে নিয়ে, বাবি যাচ্ছে পড়তে। মানে ব্যাপারটা যেটা হলো, বিষ্ণুপুর
বাবি পড়তে ঠিক যাচ্ছে না, ঘুরতে যাচ্ছে।
মধুপুর বাজারে বাবির যে পড়াটা থাকে রবিবার দিন সন্ধ্যেবেলা, ওটা তো থাকে সন্ধ্যে 7:30 থেকে 9:30 অবধি। আমি তো এমনিই ভাবছিলাম যে রাষ্ট্রের পড়াটা আমাকে যেতে হবে, তো মানে স্যার কোনো কারণবশত বলেছেন ওটা আজকে 11:30 থেকে 1:30 অবধি যদি পড়াই তোরা আসতে পারবি। সঙ্গে সঙ্গে সবাই বলেছে হ্যাঁ স্যার পারবো, দু একজনের অসুবিধা আছে সেটা উনি হয়তো একটা অন্য ডেট দেবেন। তো এখন 11:30 থেকে 1:30 অবধি পড়াটা হয়ে যাবে, তাহলে বিকেলে আর আমাকে যেতে হবে না। এখন আমি যাচ্ছি বাবিকে নিয়ে ওই মধুপুরের পড়াটায় পৌঁছতে, আবার আনতেও যেতে হবে। আমরা বেরিয়ে পড়েছি। বাবান টোবান একটু বায়না করছিল যাবে বলে, কিন্তু ওদের ম্যাম আসবে।
কিন্তু ওদের ম্যাম আসবে
দেখি যদি পড়া হয়ে যায় তাহলে ছুটির সময় যখন আনতে যাব তখন নিয়ে যাবো।
হবে না,
হ্যাঁ ম্যাম অনেকক্ষণ পড়ায়, 1:30টার সঙ্গেও হবে না।
টাইমটা ক্ল্যাশ করে।
হ্যাঁ এখন ট্রেনের টাইম না, দেখা যাক।
আর বিষ্ণুপুর কালীবাড়ির এই জায়গাটা এত সুন্দর লাগে এখানটা দিয়ে যেতে, মানে যখনই যাই না কেন, দিনে যাই রাতে যে জায়গাটা ভীষণ সুন্দর লাগে।
এসে গেছি, ব্যাস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার আমি ফিরছি বাড়ি।
ওখানে বসার জায়গা থাকলে বসেই যেতাম, কেন যাওয়া আর আসা, যেতে লাগলো 25 মিনিট, এখন এখানে জ্যামে পড়েছি হতাশা করে বাড়ি যেতে যেতে লাগবে আধ ঘন্টা।
আমি চলে এসেছি বাবিকে দিয়ে, আর চেঞ্জ আর করিনি। 12টা 5 বাজে, আমি এক্ষুনি দোকানে নামবো, দোকান থেকে আমি আবার 1টার সময় চলে যাবো আনতে। 1:30টায় ছুটি তো একটু আগে আগে যাবো। তো যাচ্ছি আনতে, আমার সঙ্গে কে যাচ্ছে দেখো, বলছে আমি যাবো, চলো।
হোতাসাঁকো সম্প্রসারণের কাজ চলছে, অনেকদিন ধরেই চলছে। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে এখানে যে জ্যামটা হয় সেটা থেকে এখানকার মানুষ মুক্তি পাবে। যাওয়ার সময় দেখলে কীরকম জ্যাম। আর বাবি যখন লাদুরামে পড়তো আমি তো সব সময় হাতে 15 মিনিট নিয়ে বেরোতাম, কারণ ধরেই নিতাম যে জ্যামে পড়বো, দিয়ে ঘুরে ঘুরে অন্য রাস্তা দিয়ে যেতে হবে, এটা ভেবেই বেরোতাম বাড়ি থেকে। আমি 1:25 নাগাদ এসে পৌঁছলাম, বাবির ছুটি হলো 1:30টায়।
এদিকে
ফেলাচ্ছিলেন
আমি সে ছোটবেলায় একবার তোকে দাদু আর দিদা স্কুলে আনতে গেছিল মনে আছে?
এখানে আসার পর।
হ্যাঁ এখানে আসার পরই তো,
না না মানে হাওড়া থেকে সেরকম না, তখন এখানে চলে এসছে।
না না এখানে চলে আসার পর
হ্যাঁ মনে আছে, আমিও লাফাচ্ছিলাম, সায়ন্তিকাও লাফাচ্ছিল, দুজনেই লাফাচ্ছিলাম দাদু, মনে পড়েছে।
সায়ন্তিকাও লাফাচ্ছিল দাদুকে দেখে।
আমি এসে দেখলাম খাবার এসে গেছে।
এটা তো ভাত অবভিয়াসলি।
আচ্ছা
দেখ বলি না জয়দা বেশি বেশি দেয়, দুটো মানুষের ভাত এটা, আমি দুটো মিল বলেছি।
এসে দেখাও, খুলে ফেলেছে মা।
ঝুরি আলু ভাজা, একটা মাছ বলেছিলাম, মাছ, হ্যাঁ, আলু ফুলকপির তরকারি, ডাল, দারুণ মেনু।
কাতলা ডাল। আর এটাই কি আছে?
ওটা চিকেন আছে, দাঁড়া চিকেনটা ঢালি।
ও আচ্ছা, চিকেন আছে।
হ্যাঁ বাবা তোর জন্য চিকেন বলবে না তাই হয়, রবিবার বলে কথা।
রবিবার বলে।
এই যে চিকেন,
আরে বাহ, চিকেন, বাহ, মাছ চিকেন সব মিলিয়ে সুন্দর। দেখানো হয়ে গেল মেনু।
হ্যাঁ
ডাল আর আলু ভাজা খাচ্ছি। মাতাশ্রীর এখনো হয়নি, টাইম লাগবে।
পেঁয়াজ কাটতে গেছিলাম, পেঁয়াজ কাটতে।
শুরু করুন।
এই তো আমার তো ডাল, আলু ফুলকপির তরকারি আর ঝুরঝুরে আলু ভাজা, কিছুই লাগবে না।
সব রান্নাই ভালো হয়েছিল, কিন্তু বেস্ট ছিল আলু ফুলকপির তরকারিটা।
বাবার অপেক্ষা,
বাবার আস্তে আস্তে রাত্রি 2টো, বাবার 9টার বাসে উঠবে।
জেগে থাকবো।
হ্যাঁ সে ঘুম কি আর আসে আমাদের? তিন 9টার বাসে উঠবে। 9টা মানে 10 11 12 1 2, রাত্রি 2টো 2:30 তো বাজবেই বাজবে। জানতে হবে যে এসে খাবে কিনা। রাস্তায় মনে হয় খেয়ে নেবে, আর 2:30টার সময় এসে কি আর খাবে তো।
কে আসবে অত অত লেটে?
ক্যা হুই আবার ওই দেখ, ওখান থেকে একজন উঁকি মারছে, দেখ। খেলতে হবে চ। তোরা কি উনো খেলা ভুলে গেলি?
উনো মানে কি?
উনো আর খেলবো না আমরা?
উনো মানে কি? উনো ব্যানাই নাই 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 নাই,
চ না আজকে উনো খেলি, চ না টুবান। ক্যারামে তো সেই রোজ হেরে যাস আমার কাছে উনোর মতোই,
হারবো, खेल में हार जीत लगी रहती है।
শুধু খেলার সময় সেটা ভুলে যায়। কালকে কে যেন খেলতে খেলতে পালিয়ে গেল, দুটো লালই আমি পেয়ে গিয়েছিলাম বলে। কে পালিয়ে গেল রে? দেখ চুপ করে আছে, কোনো উত্তর নেই।
ওই যে কালকে আমি দুটো লাল গুটি পেয়েছিলাম বলে রাগ করে চলেই গেল, খেললো না জানো।
বালে
বাবান, বাবান
এটা কম বদমাস নয়, হ্যাঁ এটা কম বদমাস নয়।
ওকে দেখে বোঝা যায় না।
কি?
শুরু হয়েছে ম্যাচ আবার।
আরে হাত রেখে দিল।
না হাত রাখেনি, পরে রেখেছি। মার।
এই যে ড্রামাটিক।
ঝামেলা সামলাবো না খেলবো।
দুপুরে তো ঘুম আমার এমনিই আসে না, আজকে বাবিরও দেখছি ঘুম নেই চোখে, একটু ঘুমায় তাও, কিন্তু ওর আজকে ঘুম নেই। বললো মা মিতিন মাসি দেখবে? বললাম চ দেখি। দুজনে আমরা মিতিন মাসি দেখছিলাম। দিয়ে বিকেল হতেই আবার দুই মক্কেল আমার ক্যারামের বোর্ড নিয়ে হাজির।
তোর নাম নীলাভ, তোর নাম বাবান টুপান।
ছবিটা সারাদিনে একই না, প্রথমে ছিল উনো, এখন হয়েছে ক্যারাম। এই যে
না, প্রথমে ছিল উনো, তারপর ছিল টু টান আর এখন এখন হচ্ছে না, তারপরে যে দাদার ওই গেমটা, তা এখন হচ্ছে ক্যারাম।
মানে পার্টনার একজনই। সবে চাটা শেষ করেছি, ব্যাস বোর্ড সাজিয়ে বসে আছে চুপ করে। তুই খা, আমরা বসে আছি, তোর খাওয়া হলে তারপর খেলবো।
চাও খাসনি, তার আগে চলে এসেছি।
সেটা বল, বল, হ্যাঁ হ্যাঁ সেটা বল। খেলবে, খেলে সব পালাবে, এগুলো গুটাতে হবে আমাকে, জানো? বলবে তুই গুছাবি, যেমন উনো খেলে পালাতো, তুই উনো কাঠগুলো গুছাবি তাই বলে পালাতো, এই ক্যারামেও তাই, খেলে পালাবে, দিয়ে বলবে তুই গোছাবি। এটা হচ্ছে ওর গুটি রাখার বক্স, মানে এটা টুবানের, আর ওটা হচ্ছে বাবানের। কি খাচ্ছিস?
মুড়ি।
তেল নিবি না?
না, এমনি না,
পেঁয়াজ কুচিয়ে দেবো? যা খা।
এটাই।
চলো। আবিলা দেবী পড়ার ফাঁকে একবার করে ঘরে আসছেন।
বাই।
বাবাকে খুব মিস করছে, দুদিন হয়ে গেল না,
দুদিনই বটে।
দুদিন হয়ে গেল। এখন বাজছে রাত্রির 10টা, আর এসেছেন কাকিমা, মানে সৌম্যর মা, সৌম্যর বিয়ে নিমন্ত্রণ করতে। কাকিমা প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, এত ভালো লাগছে। আর কাকিমা এত সুন্দর গল্প করেন, আমরা প্রায় ঘন্টা খানেক গল্প করলাম, কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে আমাদের ডিনার কি?
বসে পড়েছি। Maggi Maggi Maggi.
Maggi, Maggi, Maggi.
চলো
চলো, কোনটা নিবি তুই, ঝোল ঝোলটা না শুকনো শুকনোটা?
শুকনো শুকনোটা।
চলো।
के बाद असाधारण सा वो शॉट,
গেম পর দিবি।
না না দিয়ে দেবো।
एक मिलेगा।
আমরা এখন মা মেয়েতে খেলা দেখছি, 9 উইকেট পড়ে গেছে, আর একটা উইকেট ফেললেই ব্যাস।
सामने एक साथी तो चाहिए ना।
45 ওভার, 246 রান, 9 উইকেট।
वापस आती रही केवल एक पे, 246 पे 9 दक्षिण अफ्रीका।
ভাবি হাতে সব নখ খেয়ে ফেলেছে। আছে এখনো কিছু আছে, সৌম্য মামার বিয়ে সামনে,
एंड लगभग ऑलमोस्ट ये मैच जीत चुके हैं हम।
অলমোস্ট জিত চুকে। হ্যাঁ,
डिक्लेयर होने की एक पारी है वो बड़ी स्क्रीन में, जैसे स्मृति ने कल बोला था, ये बताने की देरी है कि इंडिया जीत चुकी है।
এটা তুই উইকেটটা পড়ে যা।
दीप्ति शर्मा अपनी आखिरी ओवर डालने के लिए आई है।
দাঁড়াও দাঁড়াও, মারতে
India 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 India.
अब तो सिंगल भी नहीं लेंगी ना। नया विजेता मिला है इस विश्व
কার্ডটা দেখাই, কার্ডটা ভীষণ সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে কার্ডটা।
কার্ডটা খুব সুন্দর হয়েছে। কাকিমা এত ভালো করে এত নিজের মতো করে বলে গেলেন, একদম 23 থেকে 26 বলেছেন যে আমার ওখানেই তুমি থাকবে। আর এদিকে 10টা 10-এ সৌভিক বাসে চেপেছে, আস্তে আস্তে মোটামুটি 2:30 3টে। তো এবার একটু শোবো, কিন্তু ঘুম তো আসবে না যতক্ষণ না আসছে।
রাত্রি 2:57, মানে 3টেই ধরো। এলে যাই, আসো।
চলো।
বাবা এসছে। বাবু, বাবা এসে গেছে।
ছেড়েছে গাড়িটা 10টা।
চলো ব্লগটা এখানেই শেষ করি। ঘন্টা 3 ঘন্টা বাদে আবার নতুন ব্লগ শুরু করব। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।